নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। প্রথমে সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। তো দীপাবলির দিন চারিদিকটা দেখুন আলোয় আলোয় ভরে উঠেছে। এটা যেহেতু আলোর উৎসব, তো আলোয় চারিটা দিক মুড়ে গেছে, তো খুব ভালো লাগছিল। আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে অনেক বান্ধবীদের বাড়িতে ইনভাইট আছে, তো দেখি কত জায়গায় আমরা ইনভাইটে যেতে পারি। তো প্রথমে চলে এসেছি মৌমিতাদের বাড়িতে। আর দেখুন ওদের ঠাকুর ঘরটা কতটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। আর এদিকে মৌমিতা সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর আমরা চলে আসলাম মৌমিতাদের ঘরে। এখানে সব বাচ্চারা মিলে মজা করে খেলা করছিল, আর আমিও একটু সবার সঙ্গে ভিডিও তুলে নিলাম। বাচ্চারা এখানে খেলা করছে, মজা করছে, আর আমরা মায়েরা মিলে গল্প করছি। তো ওদের খেলা হচ্ছিল, আর এদিকে মৌমিতা আমাদেরকে দিয়ে গেল ঠাকুরের প্রসাদ। প্রসাদের মধ্যে অনেক রকমের জিনিস ছিল। তো যেহেতু আরও অনেক বান্ধবীর বাড়িতে যেতে হবে, তাই সেভাবে আর সব প্রসাদ খেতে পারবো না, তাই অল্প একটু প্রসাদ আমরা খেয়ে নিচ্ছি। আর এদিকে সবার সাথে গল্প করছি। আর এদিকে মৌমিতাও চলে এসেছে একটু সময় পেয়ে। আসলে ওদের বাড়িতে তো সবাই প্রসাদ নিতে আসছিল, তাই ও ঠিক সেভাবে এসে আমাদের সাথে গল্প করতে পারছিল না। তো ওর সাথে গল্প করতে করতে প্রসাদটা খেয়ে নিলাম। আর এদিকে আমার কর্তা মশাই আর মৌমিতার বর ব্যবসাপাতি নিয়ে গল্প করছিল। ওরা গল্প করতে লাগুক, আর আমি নিচে এসে দেখি বাচ্চারা এখানে বাজি ফাটাচ্ছে। ওরা তো খুব মজা করে দেখলাম বাজি ফাটাচ্ছে। আসলে এই আলোর দিনগুলোতে বাচ্চারা তো বাজি ফাটাতে খুব পছন্দ করে, ওদের তো বাজি ফাটাতে ভীষণ ভালো লাগে। তো সব বন্ধুরা মিলে মজা করে বাজি ফাটাচ্ছিল, কিন্তু ওদের তো একা ছাড়া যাবে না, ওরা তো সব কটা দুষ্টু, কখন কি দুষ্টুমি করে বসে। তো ওদের বাজি ফাটানো হয়ে গেলে তারপরে এই যে দেখলাম আমরা যখন বেরিয়ে আসছি তখন রেখা দিয়েও ঢুকে পড়েছে, তাই ওর সঙ্গেও একটু ভিডিও করে নিলাম। তারপরে মৌমিতাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর আস্তে আস্তে দেখলেন তো প্যান্ডেলটা কতটা সুন্দর করেছে, তাই আমিও একটু ভিডিওটা তুলে নিলাম। এবার চলে যাচ্ছি তৃষাদের বাড়িতে। তো এই যে তৃষাদের বাড়িতে এসে দেখি মায়ের সমস্ত জোগাড় যন্ত্র ঠাকুর মশাই খুব সুন্দরভাবে করছে। ওদের বাড়িতে কালী পুজোর নেমন্তন্ন ছিল। আর এই দেখুন তৃষা কিন্তু খুব সুন্দরভাবে শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে রয়েছে। আর বাবিন কিন্তু এসেই পরে ওর ঘরে ঢুকে পড়েছে, বন্ধুর সঙ্গে বাজি ফাটাচ্ছে। ও তো বাজি পেলে আর কিছুই চায় না। তো ওরা দুজন দেখি খুব মজা করে বাজি ফাটাচ্ছিল। তারপরে এই যে ওর বন্ধুর বাবার সঙ্গে ও ঢাক বাজাচ্ছিল, আর এদিকে তনুজ কাসরটা বাজিয়ে নিচ্ছিল। দেখুন কত সুন্দর ঢাক বাজাচ্ছে।
তো এই ঢাকটা নিয়ে দুই বন্ধুর মধ্যে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল, কে ঢাক বাজাবে আর কে কাসর বাজাবে। তারপর দেখি ওরা ঘরে গিয়ে এই দেখুন দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ওরা দুষ্টুমি করছিল আর আমি এদিকে এসে দেখি সমস্ত পুজোর জোগাড় যন্ত্র করছে তিশা। তারপর আমাদেরকে দিয়ে দিল কাকিমা প্রসাদ। তো আমরা সামান্য একটু প্রসাদ মুখে দিয়ে দিলাম। তো যেহেতু মৌমিতাদের বাড়িতে প্রসাদ খেয়ে এসেছিলাম, তো সামান্য একটু প্রসাদ মুখে দিয়ে দিলাম। তারপরে ওখানে কিছুক্ষণ বসে একটু গল্প করে নিলাম। আর এই দেখুন তনুজ কত সুন্দর ঢাক বাজাচ্ছে। ঢাক বাজানোটা খুব সুন্দর হয়েছে, তাই না বলুন? তো তারপর আমার বাবিনও কিন্তু খুব সুন্দরভাবে ঢাকটা বাজিয়ে নিল। তারপর তিশাদের বাড়িতে কিছুক্ষণ বসে গল্প করে নিলাম। বাবিন তো ওইখান থেকে একদম আসতে চাইছিল না বন্ধুকে রেখে। তো আমরা তারপর বাড়ি চলে এসে, আমার যেহেতু বাড়িতে বাতি জ্বালাতে হবে, তো এসে এই যে বাতিগুলো ধরিয়ে দিলাম। আর দেখুন চারিদিকে বাতি দেওয়ার পরে ছাদটা কত সুন্দর আলোয় আলোকিত হয়ে উঠেছে। দীপাবলি যেহেতু আলোর উৎসব, তো চারিদিক আলোয় কত সুন্দর ভরে উঠেছে। এইভাবেই যেন আলোয় আলোকিত হয়ে থাকে সকলের বাড়ি, সকলের বাড়িতে যেন এরকম সুখ সমৃদ্ধি বিরাজ করে। তো তারপরে চলে আসলাম আমার ব্যালকনিতে। ব্যালকনিতেও মোমবাতিগুলো ধরিয়ে দিলাম। আর দেখুন ব্যালকনিটা কতটা সুন্দর লাগছে। তো এবার চলে যাব বাবিনের বাবা তো বাবিনের জন্য অনেক বাজি এনে দিয়েছিল, তো বাবিনকে নিয়ে ছাদে চলে যাচ্ছি বাজি ফাটানোর জন্য। অনেক বাজি আছে তো ফাটাতে তো হবেই। তো এই যে ছাদে চলে আসলাম, আর দেখুন ছাদটা ঠিক কতটা সুন্দর লাগছে। তো এসে দেখি বাবিন তো বাজি ফাটানো শুরু করে দিয়েছে। ও খুব মজা করে বাজি ফাটাচ্ছিল। আর আমার শাশুড়ি মাও চলে এসেছে বাজি ফাটাতে। শাশুড়ি মাও খুব মজা করে বাজি ফাটাচ্ছিল। আমি, বাবিন, বাবিনের বাবা, মামনি সবাই মিলে আমরা আমাদের মতো করে দিওয়ালিটাকে খুব মজা করে কাটালাম। সবাই মিলে খুব মজা করে বাজি ফাটিয়ে দিওয়ালিটাকে মজা করে সেলিব্রেশন করলাম। তো এই যে বাবিনের বাবা ধরিয়ে দিল ঘটবাজি, আর দেখুন কতটা সুন্দর লাগছিল ঘটবাজিটা যখন ওপরে উঠছিল। তো সব রকম বাজি আমরা একটু সুন্দর করে ফাটিয়ে নিলাম, অনেক বাজি ফাটিয়েছি।
এবার ফানুসটাকে আকাশে উড়িয়ে দেব। বাবিন তো ফানুস ওড়ানোর জন্য খুব এক্সাইটেড ছিল। ও যেহেতু আগে ছোট ছিল, ফানুস ওড়ানোটা বুঝতো না, তো ও কিন্তু খুব মজা পাচ্ছিল। ও ভাবছিল কীভাবে ফানুসটা আকাশে উড়বে। ও কিন্তু একবার মজা করে আমায় বলছিল, মা ফানুসের সঙ্গে আমায় বেঁধে দাও, আমি একটু উপরে আকাশ থেকে ঘুরে আসি, দেখি কেমন লাগে। আর বাচ্চারা তো এইসব কথা বলেই মজা পায়, ওরা তো আর কিছু বোঝে না। তো দেখুন ফানুসটা কিন্তু আকাশে খুব সুন্দরভাবে উড়ে গেল। তো আমাদের অনেক বাজি ফাটানো হয়ে গেল। এবার চলে যাচ্ছি আর একটা কালী পুজোর ইনভাইট ছিল ওইখানে। দেখুন কতটা সুন্দরভাবে সাজিয়েছে। তো এবার চলে যাচ্ছি মায়ের দর্শন করতে। এই যে মাকে খুব সুন্দরভাবে দর্শন করে নিলাম। আর এই দেখুন এখানেও প্রচুর লোক ছিল, প্রচুর বড় করে এখানে কালী পুজোটা করে। তো মায়ের দর্শন করে তারপরে আমরা সবাই মিলে বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।